কি বলবো আর কি বলবো আর কি করব, আমি কিছু ভেবে পাচ্ছি না। স- হে, আমার বাটনটা খুলে গেছে, সরি। কি আর করবো ভাই, সরি বলতে কার সরি, আমারই সরি। যাই হোক, যেটা বলছিলাম, আমি প্রচুর কষ্টদায়ক একটা <clears throat> খবর পাইছি। এটা আমার ব্যক্তিগত খবর, আপনারা সবাই জানেন। প্রায় চার মাসের মতো প্লাস মাইনাস আমার বাবা মারা গেছে। হ্যাঁ, তারপর আমি একা যেহেতু ছেলে, সুতরাং সংসারের দায়িত্ব পুরাটা আমার উপর, সব কিছু আমার উপর। সুতরাং আমার কষ্টের কারণ, হ্যাঁ বাবা মারা গেছে গেছে ওটা তো অবশ্যই, তাই না? তবে কষ্টের কারণ হলো এটা যে বাবা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আমার নিজের হাতে। আমি কখনো কিন্তু আমার আমাদের গৃহস্থ ফ্যামিলি ভাই, তবে আমি কখনো একটা ছেলে হিসেবে বাবার কখনো কৃষিকাজ আমি কখনো করিনি বা পারিনি। বাবা মারা যাওয়ার পর কিন্তু আমি কষ্ট হলেও নিজের আহ, ফসলগুলো আমি নিজেই দেখতেছি। হুম, সেক্ষেত্রে প্রচুর কষ্ট, একটা কৃষিকাজের কষ্টটা অনেক বেশি। আবার কিছু বলবেন?
হ্যাঁ।
ডাক্তার নাই, যান।
না, কখন আসবে?
না, আসবে না। আর বিশেষ করে একটা রুগী আসছে।
ফের আসবে, আসছে।
না না নাই, হবে না, নাই তো কিছুক্ষণ আগে চলে গেল, আমার তো কিছু করার নাই।
আজকে আসবে না?
না না না, এখন আমি ইয়া করতে পারবো না। সময় একটা আপনাদের থাকে, একটার দিকে আসেন। যাই হোক ভাইয়া, সরি। আর যত আমাদের সেবার সার্ভিস, সেবা দিতেই হবে, রুগীরা আসছিল, ওনাকে বলে দিলাম। যাই হোক, এখন বলছিলাম যে যেহেতু আমার নিজের উপর দায়িত্ব আসছে, কষ্ট করে হলেও আমি কিন্তু ধান লাগাইছি। ধান লাগার আর ধান লাগার আগে আলু উঠাইছি। আলু উঠার আগে ওখানে আমাদের গ্রামের যে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে মাটি, নদীতে মাটি কাটছে। মাটিগুলা বিভিন্ন নেতা খেতা বার হয়, পাতি নেতা, ওরা কাটছে, কাটে নেওয়া যা আওয়ামী লীগের আমলে। তারপরে আওয়ামী লীগ বিদায় হওয়ার পর এখন তো ভালো হয়েছে। তবে আরেকটা নেতা, পাতি নেতা গ্রামের সুল্লু মুল্লু জলাটুলের বের হয়েছে। বের হওয়ার পর শালা মাটি কেটেছে মসজিদে, হয়তো গ্রামের ওই আবুল খাবুলগুলো কি বলবো ওদের, নিচ শিং নাই নিঙ্গুর নাই, মূর্খামোর একটা লিমিট আছে, দশ হাজার টাকা দিছে, দিয়ে একেবারে মনে করেন যে হাফ কিলো, হাফ কিলো না হলেও একটু হাফ কিলোর একটু কম মাটি কাটছে। মনে করেন যে দুই চার লাখ টাকার মাটি কাটে নিয়ে গেছে। কাটে নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে মসজিদে দিছে, আমাদের মসজিদে দিছে মাত্র, আমাদের নিজস্ব গ্রামের জমি কিন্তু ওগুলা, ও মসজিদে দিছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার বিনিময়ে হাফ কিলো মাটি পাহাড়ের মতো হয়ে আছে, ওই মাটিগুলো টানে নিয়ে গেছে। মনে করেন যে কমপক্ষে হলো দশ লাখ টাকার মাটি, মাত্র বিশ হাজার টাকা দিয়ে অতগুলো মাটি নিয়ে গেছে। তারপরে আমরা বাধা দিলাম, দেওয়ার পর ও চলে গেছে, ওকে আর ঢুকতে দেয়নি। করছে কি, আমাদের গ্রামের আর কিছু বাচ্চা কাচ্চা বা মুরব্বী টাইপের ভোদাইগুলা করছে কি, হালাই আরেকটা লোক দিছে কন্ট্রাক্ট। ওরা করছে কি, গাড়ি প্রতি একশো টাকা করে নিবে। হুম, একশোটা হলে দশ হাজার। ভালো, ঠিক আছে, ভালো, তোরা মাটি কাট। আমি ওদের বললাম, মসজিদে গিয়েই বললাম, যেহেতু আমার সঙ্গে আলোচনা করেনি, আমি সবসময় বাইরেই থাকি, অফিসে থাকি, অন্তত আমাকে ফোন দিয়ে কথা বলার উচিত ছিল। আমিও তো গ্রামের একটা হলেও সন্তান, যাই হোক অন্য সব কিছু বাদ দিলাম, আমিও তো সন্তান, গ্রামের ছেলে। যেহেতু আমার রাস্তার সাইডে আমার দুইটা এক বিঘা খানিক জমি আছে রাস্তার সাইডে লাগানো, আমার রাস্তার সাইড দিয়েই তো আসবে, আমারও তো ফসল আছে, আমার ফসল তো ক্ষতি হবে, আমিও তো গাড়িটা নাও আসতে আসতে দিতে পারি। সেজন্য আমি মসজিদে গিয়েই বললাম, আচ্ছা আপনারা অনেক মুরব্বী লোক আছেন, এশার দিকে, রোজার দিকে, এশার নামাজের সময় আমি বললাম যে আপনারা অনেক অনেক মুরব্বী আছেন, তাহলে আপনারা কি বুঝে এই এই সময় মাটিটা কাটতে দিলেন, কন্ট্রাক্ট দিলেন? আলুর টাইম, আলু তোলার পর যে জমিটা ফাঁকা ছিল তখন তো আপনারা মাটিটা কাটে নিতে পারতেন বা মাটিটা বিক্রি করতে পারতেন। যেখানে মাটি আছে সেখানে তো মাটির পাখা নাই যে মাটি উড়ে যাবে আমরা যদি কাউকে না ঢুকতে দিই। অফ সিজনে যখন ফসল উঠবে সেই সময় তোমরা মাটিটা বিক্রি করে দাও, তাহলে তো কারো ক্ষতি হয় না, রাস্তারও ক্ষতি হয় না, কারো জমির ফসলও নষ্ট হয় না। হ্যাঁ ঠিক আছে, এরকম একটা গন্ডগোল পাকছিল, পাকার পর কিছু বন্ধ ছিল। বন্ধ হওয়ার পর আজকে আমি অফিসে আসছি, শুক্রবার যেহেতু হসপিটাল লেভেল ভাই আসতে হয়েছে। আজকে আবার মাটি কাটার জন্য ওই ভুটভুটি ট্রাক মেসি যেটা বলে ওইটা, আর বুলডোজার যে যেটাতে মাটি মাটি কাটে, ভেকু টিকু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর গাড়ি করে মাটি নিয়ে আসতে আমার জমিতে উল্টে পড়ছে। ভাই, আমার জমি একটা গাড়ি উল্টে পড়া মানে কতখানি জমির ধান আমার নষ্ট হয়েছে হিসাব করেন। আমি দেখেন পারি না, আমি কিন্তু কাজ পারি না, আমি কতটা কষ্টে জমি স্প্রে করছি, আবার কীটনাশক কীটনাশক দিছি ভাই, নিজে আমি কখনো সার ছিটাইনি, নিজে সার ছিটাইছি। আবার প্রত্যেক দিন আমি গিয়ে গিয়ে ধানগুলো দেখি, পিজিআর প্রয়োগ করছি। আমার ধান মাশাআল্লাহ অনেক ভালো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সেই জমিতে গাড়িটা উল্টে ফেলাইছে। মানে এক গাড়ি যদি মাটি জমিতে পড়ে তাহলে কতগুলা জায়গা ধান আমার নষ্ট হয়েছে হিসাব করেন। এখন যদি আমি ওদের সঙ্গে দুর্ব্যবহার করি, যেহেতু আমি ওদের সতর্ক করে দিয়েছিলাম, তাহলে সম্পূর্ণ কিন্তু আমার উপর দোষারোপ আসবে, ছেলেটা খারাপ, মসজিদে মসজিদ টাকা পাচ্ছে শুনতেছে না। আরে ভাই, তোমরা তোমার মূর্খ মানুষের আবেগ বেশি বলে না। মসজিদে আমি তো বলছি, আমরা তো ওই মাটিটা আমরা নিজে কিন্তু বিক্রি করতে পারি ভাই, তাহলে বেশি লাভ হইতো না? আমি এটাও বলছি, আমি এরকম করে বলছি তোমাদের সমস্যা নাই, তোমরা তোমরা শুধু কন্ট্রাক্ট নাও, কি মাটি নেবে, গাড়ির ব্যবস্থা আমি করে দিব। তা নয় বিক্রি করে খাচ্ছে। আর মূর্খ মানুষের আবেগ বেশি। আমি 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 খবরটা পাইলাম কিভাবে যে আমার গাড়ি আমার জমিতে ধানের জমিতে আমি আমার ধান নষ্ট করে ফেলাইছে, গাড়ি উল্টে ফেলাইছে, মাটি ফেলাইছে। আমার যে কন্ট্রাক্ট দিয়েছে আমাদের গ্রুপের মধ্যেই, কি বলবো, নাম মীর শহীদ, আমার ফ্রেন্ড ফ্রেন্ডের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই, ও বলছে, বলতে আমাকে ফোন দিয়ে বলতেছে, তুই আসে আমাকে, তুই আসে যেন রাগারাগি করিস না, চিল্লাপাল্লা যেন করিস না, যতটুকু ধান নষ্ট হয়েছে দু হাজার টাকা দিব। আরে ভাই, দু হাজার টাকা বড় বিষয় না এখন আমার। আর জমিটাতে আমি এই ফসলটা আমি উঠাইতে যে কত কষ্ট করছি, আর সেটা তো আমি বুঝতেছি। আল্লাহ তোমাকে বলেনি যে মা বান্দার ক্ষতি করে আল্লাহর ঘরে দাও। আর আমি তো সেই সুযোগ দিছি রে ভাই, আমি তো নিজে বিজনেস করার একটা ইয়া ইয়া করে দিছি যে আমি বলছি যে তোমাদের আমি ব্যবস্থা করে দিব, আমি গাড়ির ব্যবস্থা করে দিব, তোমরা কন্ট্রাক্ট নাও। আসলে মূর্খতার একটা লিমিট আছে। একটা শিক্ষিত ছেলে, ও কিন্তু ভার্সিটির, রাজশাহী ভার্সিটির মাস্টার্স পাস একটা ছেলের কাছে আমি এরকম একটা আশা করিনি। যাই হোক, ওরা আমি কি বলবো, ও তো আমারই বন্ধু। আমি বললাম ঠিক আছে, আমি তুই ভালো করে জানিস আমি কখনো কাজ করি নাই, আমি এতটা কষ্ট করে আমি জমিটা ধানগুলো লাগাইলাম, এরকম গাড়ি উল্টে ফেলাইছিস, দুই হাজার টাকার তো বড় না। এখন যাই, টাকা নেবো না এমন না, আমি টাকা নেবই। আমি যেহেতু মানা করছি, আমার কথা শোনেনি, আর টাকা তো অবশ্যই নেবো। যদি এক শতক মাটির টাকা বা এক শতক বা দুই শতক জমির ধান নষ্ট হয়ে যায়, তাহলে ও বলছে দুই হাজার টাকা। আমি ধানের দাম যদি এক হাজার হয়, আমি দুই চোদ্দোশো করে নিব, নিয়ে বলবো আঠাশশো টাকা আমাকে দিতে হবে, কারণ আমার কথা তো শুনে নিও। আমি এত সহজে ছাড় দিব না। এই মাটিটা আমরা যদি নিজে বিক্রি করতে পারলাম পারতাম তাহলে তো অনেক লাভ পাই পাইতাম। আমরা তো নিজের কোনো তহবিলে ঢুকাচ্ছি না, আমরা সম্পূর্ণ আমাদের মসজিদ গ্রামের উন্নয়নে আমি আমরা কাজে লাগাবো।
এরকম একটা, যাই হোক, এখানে আমার জমিতে যে মাটি পড়ছে, আমার আমি আমার বাবা বলতে আমার বাবা দাদার একমাত্র ছেলে, আমিও বাবার একমাত্র ছেলে। গোষ্ঠী বলতে এক এক লাইনেই যাচ্ছি আমরা, তেমন বড় গোষ্ঠী নেই। তবে আমার চাচা আছে, চাচা বলতে আমার চাচা তো চাচা, যাই হোক, তবে আমাদের সম্পর্কটা অন্যরকম, অনেক বোন চাচার মতো, মানে নিজের মতোই, হ্যাঁ নিজের মতোই। সুতরাং উনি আমাকে দেখাশোনা করে, আমাদের আমার আমার খোঁজ খবর নেয়। আবার বাড়ির বাজার সাজার, যেমন যেগুলা মনে করেন সরিষার তেল ভাঙা লাগবে বা আদার্স কোনো খোঁজ খবর নেওয়া লাগবে, উনি আমার দেখাশোনা করে, চাচা বলতে উনি। আর সেক্ষেত্রে ওসব কাজ করে। যখন আমার বিশ্বাস যে আমার জমিতে মাটি পড়ছে না, আমার জমিতে সাকিব ফোন দিচ্ছে যাকে, আমার জমিতে মাটি পড়ছে ভাই, আমার বিশ্বাস আমার সাইডে যে খালার বাড়ি আছে, যাই হোক সম্পর্কে তো খালা, আমার ফুফুর বাড়ি আছে, যাই হোক সম্পর্কে তো ফুফু, আবার আমার চাচা, আমার চাচা তো ভাইও আছে। আমার বিশ্বাস ওরা কখনো একটা কথাও বলেনি যে ভাইয়ার জমি মাটি পড়লো, আপনারা কি বলতেছেন বা কি করবেন, ও তো মানা করছিল, এরকম কথা কিন্তু কেউ কারো মুখ থেকে বের হবে না, সেটা আমি নিশ্চিত, বলবেও না। কারণ এর আগেও মাটি কাটার সিদ্ধান্ত হয়েছিল, আমার ছোটাব্বা কিন্তু ওনাদের একটা কথাও বলেনি যে এখন মাটি কাটো না, ভাস্তার মানা করছে, এগুলা কিন্তু অভিভাবক হিসেবে ওনার বলার উচিত ছিল, কিন্তু বলেনি। এই মাটি পড়ছে না জমি, আমার এটাও বিশ্বাস আমার খালা ওখানে খালার বাড়ি বলেন, ফুফু ফুফা, আমার চাচা কেউ কেউ বলেনি, আমি শিওর। আমি পরে আপনাদের জানিয়ে নেব, জানিয়ে দিব এটা কতটা বাস্তব, দেখেন আপনারা বুঝতে পারবেন যে আমার বিশ্বাস ওনারা বলেনি, কারণ ওনাদের আমি চিনি। এতটুকু মনে করবেন যে আপনি আপনারই ভাই, আপনি আপনার নিজেরই, আপনি কাউকে দ্বারা আশা করবেন না। আমার বাপ নাই, অভিভাবক বলতে ওনারাই, দূরের হলেও তো আমার নামে খালা নামে খালু, এদিকে চাচা ফুফা, ওরাই তো আমার অভিভাবক। আমি তো বাপের একটাই। আমি বাড়ি থেকে চলে আসছি বলতে বাড়ির কেউ না, শুধু আমার মাটা অসুস্থ একটু, উনি উনি সারা বছর ওষুধ খাওয়াইতে হয় ওনাকে, হার্টের হাইপার টেনশনের। আর অভিভাবক বলতে আমার কেউই নেই। আর সুতরাং ওনাদের উচিত ছিল অন্তত এরকম একটা কাহিনী করছে বা সিস্টেম করছে বা হইছে, ওনাদের একটু আমার ছাতা হিসেবে থাকা উচিত ছিল। কিন্তু এতটুকু আমি যা সাপোর্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, এর উপর দিয়ে কেউ সাপোর্ট দিবে না বলে মনে করি না এই এই জীবনে। তবে এসব ব্যাপারে কখনো আমি সাপোর্ট পাইনি বা পাবো না, আমি জানি। মানুষের আমার জমিতে হয়তো ধান আমার ধানের জমিতে যদি ছাগল লাগে বা বরকি লাগে খেতে দিবে, কিন্তু মানুষ গিয়ে মানুষ গিয়ে যে একটা আমার ক্ষতি করবে বা মানুষের দ্বারা ক্ষতি হবে ওই রকম কোনো ওদের দ্বারা আমি আশা করি না। কারণ আমি ছোট থেকে দেখতেছি ওরা এমন নরম প্রকৃতির আমার চাচা এরা, যে মানুষের মানুষকে দেখে বুঝি ভয় পায়। আমি বুঝি না, মানুষকে ভয় পায়। এখন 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 বলতে গেলে বোঝা বলতে হবে যে যে অন্যায় যে করে, অন্যায় যে সয়ে, উভয় কিন্তু সমান অপরাধী, তাই না ভাই? ওনার কিসের ভয়? আমি তো আছি সাইডে, আমি তো একবার ছোট না, ওনার সাপোর্ট দেওয়ার জন্য আমি আছি তো, অন্তত কথা বলতে হবে। কি জন্য যে কথা বলে না, আমি ওনার ওনার দোষারোপ করিনি, করব না। উনি আমার চাচা হয়, চাচাই। ওনারা ওনারা আমার বাড়ির কাছে যারা খালু আছে, খালা আছে, ফুফা আছে, এরা ঠিক ঠিক আছে, ওরা ঠিক আছে, কিন্তু এদের দ্বারা এটা আশা করা যায় না। যাই হোক ভাই, আমার প্রচুর কষ্ট ও পাইছি আমি, এই জন্য আর কি কথাটা শেয়ার করা। আর কি বলবো, আমি এসব কথা যে অন্য কাউকে গিয়ে দু চারজনকে বলবো এটা অভ্যাস কখনো ছিল না। নিজের কষ্টগুলো নিজেই রাখতাম। এখন ইউটিউবে ঢুকি মাঝে মাঝে, ফেসবুকে, যারা ইউটিউবে হয়তো আমার পরিচিত কেউ তেমন থাকবে না, হয়তো বা শেয়ার করতেছি। আর যাই হোক, আর কাউকে বলারই ইচ্ছা কখনো হয়নি, জাস্ট এই সোশ্যাল মিডিয়াতেই মাঝে মাঝে একটু কথা বলি। আর ভাই কি বলবো, মানুষের ভাই থাকা উচিত, ভাই থাকা উচিত বলতে থাকা দরকার ভাই। একা হলে, বাবা মারা গেলে আপনি একাই। আপনার যদি একটা ভাই থাকতো অন্তত সংসারে হোক ভাগাভাগি ভাই, জমি জমা সম্পদ সম্পত্তি টম্পত্তি নিয়ে এগুলো আমার কোনো কখনো এক কিউরিসিটি আগেও ছিল না। বাপ আমাকে অনেক বলছে এইটা জমি জমার দরকার, টাকা পয়সা দরকার, হ্যাঁ এগুলা সেগুলো অনেক কথাই বলছে আমাকে। আমি আগে থেকে আব্বাকে বলছি এগুলো আমার ভালো লাগে না, ভাই থাকা লাভ আছে ভাই, ভাগাভাগি হবে হোক, কিন্তু এই দেখেন বাপ মারা গেছে, কেউ নেই, অন্তত আমার যদি একটা ভাই থাকতো তাহলে এই যে জমিতে মাটি ফালাইছে, এতগুলো ধান নষ্ট করছে, আমি কখনো জমিতে হাত দেইনি বা লাগাইনি, ধান লাগাইনি, কষ্ট করছি এতটা, কতটা কষ্ট পাচ্ছি আমি বুঝতেছি। এখন একটু একটু যদি আমি দেখাতে পারতাম আমার হাঁটু, আমি তো জানি না যে ধান বড় হলে প্যান্ট পরে স্প্রে করতে হয়, আমি লুঙ্গি পরে মালকাস মারি নিংটি মারছি ভাই, মালকাস মারি আমি স্প্রে করছি, আমার এগুলো কেটে গেছে ভাই, প্রচুর লেভেলে কষ্ট পাইছি, জ্বলতে জ্বলছিল, প্রচুর জ্বলছিল, এর মধ্যে সার ছিটাইছি, পটাশ সার লালটা, ও আল্লাহ একটু পড়ছে এখানে জ্বলিয়ে গেল। এরকম কষ্ট করে আমি এই ধানগুলা লাগাইছি, ওষুধ দিয়েছি, আর সেই জমিতে আমার মাটি ফেলাইছে।
বলতে গেলে ইনশ আলহামদুলিল্লাহ মোটামুটি মানুষ মানুষ যেগুলো আছে না তাদের মতো বা তাদের থেকে আমার ধান ভালো হয়েছে। কারণ আমি কোনো কিছু কাজ করতে গেলে কোনো কাজ করতে গেলে কিন্তু স্টাডি করি। যেমন আমি ধান লাগাবো এবার, ধান নিয়ে স্টাডি করছি, কিন্তু ধানের পরাগায়ন, ধান কতদিনে হয়, তারপরে কি দিতে হবে, কখন কি দিতে হবে, কোন ব্র্যান্ডের ওষুধটা ভালো, কীটনাশক কোনটা ভালো, আবার ব্লাস্ট রোগের, এগুলা কিন্তু আমি স্টাডি করে কখন কি লাগবে আমি সেই অনুযায়ী করছি বৈজ্ঞানিক উপায়ে। সেজন্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তাই না? আর সেই জমিটা আমার মোটা গাড়ি ফেলে দিয়ে ধান নষ্ট করে দিছে। যাই হোক, আল্লাহকে বলবো ইয়া হক ইয়াল হক, আল্লাহ হক, আল্লাহ হাকিম। আমি যেহেতু আমার ফ্রেন্ড ফোন করছিল, করে বলছে যে বাড়িতে আসে চিল্লা পাল্লা যেন করিস না, আমি দেখবো যে দেখবো দুই শতক যদি মাটির ধানের ধান নষ্ট হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, দুই হাজার টাকা দিব। যেহেতু বলছে আমি আর চিল্লাপাল্লা করবো না, আমি মানুষের কাছে আর দুষ্ট হবো না। আমি এমনিতেই একটু বখাটে টাইপের আগে থেকেই ছিলাম বুঝি, মানুষ এরকমই হয়তো মনে করে, সেই জন্য এরকম করে বলছে। যাকগে, এখন আমি বাড়ি যাই, গিয়ে তবে আমি দুই হাজার টাকা সেরকম আমি ধানের পরিস্থিতি দেখবো কতটুকু নষ্ট করছে। নিব তো নিবই, মাটিও তুলে নিব ভাই, দুই একের মধ্যে বলবো তো তাড়াতাড়ি ওই জমির মাটি তুলে দে, কারণ ওই এক গাড়ি মাটি কিন্তু কম না। আমার জমিতে যদি মাটি পড়ে থাকে আমার তোলার ক্ষমতা নাই ওই মাটি, হ্যাঁ, আমার জমিটাই নষ্ট হয়ে যাবে। যাই হোক, আল্লাহ হাকিম, হুম, আল্লাহ ফয়সালা করবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আহ।